যেই নিচতলাটি রয়েছে সেটি কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং জাতীয় পার্টির অফিসের ঠিক সামনেই আমরা দেখছি এই মুহূর্তের যে পরিস্থিতি সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে নিচতলায় তাদের একটি আসলে নিচতলায় কিন্তু তারা ভাঙচুর করেছে এবং জাতীয় পার্টির যে এখানে একটি স্থাপনা ছিল সেটি কিন্তু ভাঙচুর করা হয় এবং জাতীয় পার্টির যে চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ সেই স্থাপনাটি কিন্তু ভাঙচুর করেছে এবং আমরা দেখছি এখন পর্যন্ত পুরো উত্তপ্ত একটি অবস্থা কিন্তু বিরাজ করছে। পুলিশের একটি অবস্থান কিন্তু এখানে ছিল, সেটি কিন্তু আপনারা যদি আমরা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন পুরো জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেটি কিন্তু আমরা দেখছি যে এই মুহূর্তে আমরা সেটি কিন্তু আপনাদের দেখাবার চেষ্টা করছি। জাতীয় পার্টির যে অফিসটি রয়েছে সেখানে আমরা দেখছি যে জাতীয় পার্টির অফিসটি ভাঙচুর করেছে এবং যে স্থাপনা রয়েছে জাতীয় পার্টি এবং চেয়ারম্যান যে যে রয়েছে সেটি কিন্তু সেটি কিন্তু আমরা দেখছি সেখানে কিন্তু আমরা দেখছি যে একটি ভাঙচুরের অবস্থা কিন্তু আমরা সেটি সেখানে দেখেছি।
নেতাকর্মীরা রয়েছেন তাদেরও খুব বেশি অবস্থান এখানে দেখা যাচ্ছে না, কিন্তু জাতীয় পার্টির যে ধরনের মুরালগুলো ছিল বা তাদের যে দলীয় যে প্রতীকগুলো রয়েছে বা দলীয় যে চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের যে প্রতিকৃতি রয়েছে, স্ট্যাচু, সেগুলো কিন্তু ভাঙচুর করা হয়। আর এখন পর্যন্ত এর আগে হয়তো জাতীয় পার্টির যে মহাসচিব শামীম হায়দার তিনি সংবাদ সম্মেলন করেছিলেন, তিনি বলেছেন যে জাতীয় পার্টি তারা দালালি করে না, তারা দেশের যে সার্বভৌমত্ব রক্ষার যে কাজ সেই কাজ তারা করে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটি রুম, এই রুমে কিন্তু আমরা দেখছি অগ্নিসংযোগ করতে আহ পুরো রাস্তাটি কিন্তু আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু এই রাস্তাটি ঘিরে একটি উত্তপ্ত অবস্থা ছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন ইট পাটকেল কিন্তু এখানে পড়ে আছে এবং সেগুলো দেখছি আমরা যে জাতীয় পার্টির অফিসের সামনে কিন্তু আমরা দেখছি যে নেতাকর্মীদের একটি ভিড়, উৎসুক একটি অবস্থান কিন্তু আমরা এখানে দেখছি।
আর জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এখন পর্যন্ত বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে।
দেখছেন জাতীয় পার্টির অফিসের সামনের এখনকার অবস্থা কিন্তু আমরা একটু আপনাদের আমরা দেখাবার চেষ্টা করছিলাম। দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির অফিসের সামনের অবস্থা আমি একটু আগেই দেখেছি। এখানে যেই কার্যালয়টি রয়েছে কাকরাইলের প্রধান কার্যালয়, সেটি কিন্তু ভাঙচুর করা হয় এবং ঢাকায় সহ বিভিন্ন শহরে উপজেলায় কিন্তু জাতীয় পার্টির কার্যালয় কিন্তু ভাঙচুর করা হয়। সেটির অবস্থা কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির অফিসে আমরা দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন গণমাধ্যম কর্মীদের ভিড় এবং সেখানে সেখানটায় ঘিরে আমরা দেখছি অনেকেই কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন। কিছুক্ষণ আগে ঠিক সন্ধ্যার পর পর গণ অধিকার পরিষদের যে নুরুল হক Nur আহত হয়েছেন, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন, তার প্রতিবাদেই, তাকে হামলার প্রতিবাদে আমরা দেখেছি তাদের একটি বিক্ষোভ এবং মিছিল। সেই মিছিলটি যখন জাতীয় পার্টির অফিস হয়ে যায়, ঠিক সেই অফিস ঘিরে যখন যায়, ঠিক তখনই পুলিশের যে ব্যারিকেড সেটি ভেঙে কিন্তু জাতীয় পার্টির অফিসে ঢুকবার চেষ্টা করেছিল আসলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, কিন্তু সেটি সেটি কিন্তু কোনো মতে নিয়ন্ত্রণ করতে পেরেছে পুলিশ। পরবর্তীতে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের মিছিলটি কিন্তু এখান থেকে চলে গিয়ে অন্য দিক থেকে তারা ঢুকবার চেষ্টা করেছে এবং তারা ঢুকে আমরা দেখেছি হোসেন মোহাম্মদ এরশাদ তার যে মুরাল রয়েছে, তার যে এখানে একটি প্রতিকৃতি রয়েছে সেটি কিন্তু ভেঙে ফেলেছে এবং জাতীয় পার্টির যে লোগো ছিল সেটি কিন্তু ভেঙে পুরো উঠিয়ে ফেলেছে এবং নিচতলায় একটি রুমে কিন্তু অগ্নিসংযোগ করেছে লোকজন এবং বিক্ষুব্ধ গণ অধিকার পরিষদের লোকজনই হয়তোবা তারা অন্য দিক দিয়ে এসেছেন, কিন্তু পরবর্তীতে পুলিশ নিয়ন্ত্রণ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তারা কিন্তু জল কামান নিক্ষেপ করে এবং তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ধাওয়া পাল্টা ধাওয়া দেখেছি এবং অপর অপর প্রান্তে থেকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছিলেন। সেরকম ঘটনায় আমরা দেখেছি সাংবাদিক সহ বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন, তাদের মাথায় ইট লেগেছে এবং বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক দুর্জয় তার মাথায় কিন্তু প্রায় ছয়টি সেলাই কিন্তু দেওয়া হয় এবং এর আগের দিন বাংলাদেশ টাইমসের সাংবাদিক রুহুল তার তার মাথায় কিন্তু ইট পড়ে আহত হয়, তাকেও কিন্তু বেশ আমরা দেখেছি তাকেও আহত হতে। এমতো অবস্থায় বাংলাদেশ জাতীয় পার্টির যে অফিসটি সেটিকে ঘিরে বেশ উত্তেজনা উত্তপ্ত অবস্থা কিন্তু এখনো বিরাজ করছে। এখানেও পুলিশ এর অবস্থান আমরা দেখছি, পুলিশ রয়েছে। কি ঘটতে পারে নুরুল হক নূরের উপর যে হামলা, সেই হামলায় রাজনৈতিক দল সহ নেতারা কিন্তু আসলে প্রতিবাদ জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন এবং সেই পরিস্থিতিতে এখন পর্যন্ত আশঙ্কাজনক অবস্থায় আছেন নুরুল হক Nur. কি তাকে ঘিরে আমরা দেখছি যে একটি অবস্থা কিন্তু দাঁড়িয়েছে এবং কি ঘটতে পারে সেটি আগামীকালকে প্রধান উপদেষ্টা এনসিপি, বিএনপি এবং জামাতের সাথে একটি বৈঠকের বৈঠকের ডাক দিয়েছেন। সেই বৈঠকে কি সিদ্ধান্ত আসতে পারে সেটি কিন্তু পরবর্তীতে আমরা আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে এই ছিল সর্বশেষ update. যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।